অনেক মানুষ দেখবেন মাজারে গিয়ে সেজদা দেয়, মাজারে গিয়ে টাকা দেয়, মাজারে গিয়ে চায়, চায় কি চায় না? চায়। তো মাজারে যারা যে সেজদা দেয়, মাজারে গিয়ে যারা চায়, টাকা চায়, পয়সা চায়, একটা জিনিস মনে রাখবেন, মাজারে যারা থাকে, যারা খাদ্যিম খুদ্দিম এবং মাজার যারা পরিষ্কার টরিষ্কার করে, মাজারে যদি আপনি সবকিছু দিতে পারতো তাহলে তারা অবশ্যই গরিব বেনা থাকতো না, তারা অবশ্যই কিন্তু কি কোটিপতি হতো, তাই না? তো মাজারে গিয়ে কেউ কোনোদিন যাবেন না, মাজার আপনাকে কিছু দিতে পারবে না, মাজার আপনাকে কিছু দিতে পারবে না। মাজার যদি দিতেই পারতো তাহলে মাজারে যারা ম্যানেজার মানে ম্যানেজার ট্যানেজার খাদ্যিম খুদ্দিম থাকতো, তারা কোটি কোটি টাকা মালিক হয়ে যেত। তো সুতরাং কেউ মাজারে যাবেন না, মাজারে কেউ দানও করবেন না। মাজার কোনোদিনও আপনাকে একটি টাকাও দিতে পারে না। চাইতে হবে আল্লাহর কাছে। আপনাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে, আল্লাহর কাছে আপনি চাবেন, আল্লাহ আপনাকে দিবে। তো মাজারে গিয়ে কেউ সেজদা, কেউ টাকা দিবেন না, ঠিক আছে? কথা সবাই যেন মনে থাকে, সবাই শেয়ার করে সবাই দেখা সুযোগ করে দেন।